এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, পুজোর অফার দাদা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি কত দেবো?
কত?
ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
তেল থাকছে, হেলমেট থাকছে, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই কিন্তু।
তেল, হেলমেট, গাড়ি গাড়ি ঢাকা দেওয়া পেপার। না দাদা, গাড়িতে একটা করে ক্যাশ দেখাবে, একশো টাকা করে মাইনে দিন। অনলাইন বুকিং করলে আরো এক একটা ছাড় দিন, ছত্রিশ হাজার টাকা করে দিন দাদা।
ছত্রিশ হাজার টাকা প্যাশন প্রো,
হ্যাঁ, আরো এক হাজার টাকা কমিয়ে দিন, আটত্রিশ হাজার টাকা করে দিন।
আটত্রিশ হাজার টাকায় কি পাচ্ছে এটা?
হ্যাঁ,
এর কন্ডিশন কিন্তু খুব সুন্দর। বিএস সিক্স এর স্টিকার স্টিকারিং, এটা কি বিএস সিক্স?
সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সাত হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা করে দিন। এটা Jaynagar আসতে হবে, Kaib auto Kaib automobile.
Kaib automobile চলে এসেছি গাইস আরো একবার তোমাদের ডিমান্ডে নতুন একটা শোরুম, তবে নতুন নয়, ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি। আর আজকের মন মাতানো গাড়ির কালেকশন রয়েছে, এক ঝলক দেখিয়ে দিতে বলবো কি রয়েছে। সুপার স্প্লেন্ডার রয়েছে, অ্যাপাচি আরটিআর রয়েছে, এখানে রয়েছে এসপি শাইন বিএস সিক্স এর, এখানে রয়েছে H F deluxe, Livo, Passion Pro, মানে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাইলেজেবল কালেকশন। আর এছাড়া যা গাড়ির কালেকশন তোমাদের লাগবে ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো একবার দেখিয়ে দিই কোথায় রয়েছি, Kaib automobile second hand bike showroom. তো আজকে মোটামুটি গাড়ির কালেকশনগুলো দেখার জন্য ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও, কেননা সাবস্ক্রাইব না করলে আমরা এত সুন্দর সুন্দর গাড়ির কালেকশন তোমাদের কাছে নিয়ে আসতে পারবো না। তাই বস সাবস্ক্রাইব করো আর ভিডিওতে ঝাঁপিয়ে পড়ো। তো বেশি না কথা বলে সঙ্গে সঙ্গে দেখে নেবো দাদাকে। দাদা কেমন আছে বলো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
একদম ফার্স্ট টাইম যেহেতু এসেছি অফার দিতে হবে কিন্তু, কারণ সামনে আসছে কিন্তু পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
অবশ্যই অফার দিয়ে দেবো। হ্যাঁ দাদা,
পুজো তো অফার থাকছে তো, অফারের গাড়ি আছে।
অফার দিয়ে দেবো, অফারের গাড়িও আছে, আর সব অফার অফারও আছে, তেল, হেলমেট সব কিছু আছে, দাদার জন্য সব কিছু রেডি রেখেছি আমি।
আচ্ছা গাড়ি, যেহেতু বর্ষাকাল, গাড়ি ঢাকা দেওয়ার কভার দেবে না একটা?
অবশ্যই দিয়ে দেবো, কেন দেবো না?
দিয়ে দেবে, তাতে দামেও ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ দাদা, অবশ্যই।
তো চলো মোটামুটি শোরুম আসার অ্যাড্রেসটা বলে দাও শুরু করার আগে।
দাদা, শিয়ালদার বাইরে থেকে যারা আসবেন, শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবেন, ধরে Jaynagar স্টেশন, যে জয়নগরের মহাবিখ্যাত Jaynagar Mozilpur স্টেশন আছে, ওই স্টেশনে নামবেন, বলবেন দু নম্বরে যাবেন, দু নম্বর প্ল্যাটফর্ম গিয়ে কোনো অটো অটো উঠবেন, বলবেন সে Dhaki Road Shimana Bazar, পুরো একদম রোডের কোলে শোরুমটা আছে, পুরো শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা একদম, আচ্ছা শোরুমের সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ
তো মোটামুটি ইজি প্রসেস তোমাদের আসার জন্য, ভালো ভালো গাড়ি পাবে, অনেক দামে ডিসকাউন্ট পাবে, অনেক শোরুমের থেকেও কিন্তু কম দামে পাবে।
অবশ্যই অবশ্যই।
চলো শুরু করি তাহলে, আমরা কোথায় শুরু করবো?
ঠিক আছে, এই তো হিরো হোন্ডা হাং থেকে চালু,
হাং থেকে শুরু করবো। হাং, চলো, অনেকের প্রতীক্ষিত মডেল হাং রয়েছে এখানে, খুব সুন্দর কন্ডিশন, দামে কিন্তু অনেক কম দিতে হবে। এটা কত রাখছো আজকের জন্য?
অবশ্যই কম দিয়ে দেবো। আজকে এটা আমাদের শোরুম রেট ছিল তো পঁচিশ হাজার টাকা।
কি বলছো, পঁচিশ হাজার টাকা, তার উপর কম হবে নাকি?
হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা ছিল। হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, পুজোর অফার দাদা।
আচ্ছা পনেরো হাজার টাকা
হ্যাঁ, পনেরো হাজার টাকা,
হিরো হোন্ডা হাং, যা অন্যান্য শোরুমে ঘুরবে দেখা পাবে না, কথা দিচ্ছি দেখা পাবে না, এখানে পাবে পনেরো হাজার টাকা, তাও অনেক কম দাম।
পনেরো হাজার টাকা।
এর জন্যই আসতে হবে কোথায়?
তারপর আছে L S one thirty five, এটা Jaynagar আসতে হবে, Kaib auto Kaib automobile.
কোথায় আসতে হবে? Kaib automobile. একদম। চলো নেক্সট রয়েছে এলএস,
হ্যাঁ, L S one thirty five.
খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাদা সার্ভিস করা নেই কিন্তু গাড়িটা।
দাদা, কোনো গাড়ি সার্ভিস করে নেই।
আচ্ছা সার্ভিস করে দিতে দেওয়া হবে নাকি?
হ্যাঁ অবশ্যই দাদা, আসুন দাদারা, আসুন শোরুমে ভিজিট করুন, গাড়ি কিনুন, সার্ভিস করে দাদার হাতে তুলে নেবেন।
আচ্ছা সার্ভিস করে ফুল টু রেডি করে, আর সামনে পেট্রোল পাম্প রয়েছে, পেট্রোল পাম্পে তেল ভরে বাড়ি চলে যাবে।
হ্যাঁ অবশ্যই।
চলো দাম রেখেছে কি বলো?
এটা আমাদের শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা, এটা সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, চব্বিশ হাজার করে দিই।
কত আসছে? Only twenty six, টোয়েন্টি সিক্সে পাচ্ছ এলএস মডেল, এর সঙ্গে টোয়েন্টি ফোর, আরো ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট, তেল হেলমেট থাকছে।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা, টোয়েন্টি ফোর দাদা। হ্যাঁ, টোয়েন্টি ফোর। হ্যাঁ, আর অনলাইনে বুক করবে, দাদার ভিডিও থেকে আসবে, আরো দু হাজার টাকা ছাড় দিই,
তাহলে কত আসছে? টোয়েন্টি টু, বাইশ হাজার টাকায় পাচ্ছে L S one thirty five, একদম গুড কন্ডিশন।
বাইশ হাজার টাকা। হ্যাঁ
তোমাদের সার্ভিস করে দেবে, তোমার কন্ডিশন কি চমকাবে, এরকম কন্ডিশনে পাচ্ছ।
হ্যাঁ দাদা, সেলফ হেল্প সব রানিং আছে দাদা, পুরো গাড়ি জেনুইন কন্ডিশন আছে।
ভিজিট করো kaib automobile. আচ্ছা, জেনুইন কন্ডিশন, যেহেতু সার্ভিস করে নেই, সার্ভিস করে দিলে কিন্তু চিনতে পারবে না।
হ্যাঁ একদম একদম
চলো এরপরেও কিন্তু অনেক কালেকশন রয়েছে, ওপরে সাজানো রয়েছে লাইন দিয়ে অ্যাপাচি আর টিআর, ওখানে সাইন এসপি বিএস সিক্স। চলো সুপার স্প্লেন্ডারটা দিয়ে শুরু করি। Super Splendor full to red colour.
দাদা, এটা বিএসসি বাই বিএস সিক্স এর মডেল, দু হাজার বাইশের গাড়ি আছে।
আচ্ছা, কম্বো ব্রেকের সঙ্গে।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
চলো সিক্সটি ফাইভ।
হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা রেট ছিল, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করি, ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট ষাট হাজার টাকায় বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার, নামেও সুপার কাজেও সুপার, খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এতে এক লিটার তেল বলে সিক্সটি প্লাস মাইলেজ পাবেই পাবে।
অবশ্যই দাদা।
চলো নেক্সট কি রয়েছে?
দাদা আছে Apache R T R.
Apache R T R two V, full to ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
হ্যাঁ
গাড়ির কন্ডিশন দেখো, চমকানো কন্ডিশন, টায়ারের কন্ডিশন ও এ ওয়ান কন্ডিশন। চলো দাদা, কি দাম আর ডিসকাউন্ট রেখেছো বলো?
দাদা, এটা আমাদের শোরুম রেট ছিল দু হাজার আঠারো মডেল আছে, গাড়ি জেনুইন কন্ডিশন আছে, শোরুম রেট ছিল ষাট হাজার টাকা।
আচ্ছা,
এটা সরাসরি কত দেবো?
কত?
ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, ন হাজার টাকা ডিসকাউন্ট, একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
হ্যাঁ,
তো ওটা পুরোপুরি করা যাবে না অনলাইন বুকিং করলে?
যা অনলাইন বুকিং করলে আরো এক হাজার টাকা ছাড়, দাদার ভিডিও দেখে আসবে আরো এক হাজার টাকা ছাড়, উনপঞ্চাশ হাজার টাকা করে দিই। হ্যাঁ, উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা অ্যাপাচি আর টিআর কিন্তু এটা।
হ্যাঁ দাদা,
বন্ধুরা তোমাদের জন্য Apache R T R two V অনেক ডিমান্ডিং গাড়ি একটা, তোমরা যেখানে কোথাও পাবে না সেটা পাচ্ছে এখানে অনেক টাকা ডিসকাউন্টের সঙ্গে। তাহলে উনপঞ্চাশ ফাইনাল।
হ্যাঁ দাদা অবশ্যই আছে দাদা, তেল, হেলমেট, গাড়ি গাড়ি ঢাকা দেওয়া পেপার,
এর সঙ্গে তেল হেলমেট থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে, কভার থাকছে।
দাদারা যতদূর থেকে আসছে ততদূর পর্যন্ত পেট্রোল আর gift cover, liver cover.
আচ্ছা, Full to ready করে তোমাদের হাতে তুলে দেবে।
হ্যাঁ দাদা।
চলো নেক্সট রয়েছে,
নেক্সট আছে Honda S P one twenty five,
একদম খুব ডিমান্ডিং গাড়ি কিন্তু এটা দাদা, আর
পুরো একদম পুরো এ ওয়ান কন্ডিশন দাদা গাড়ি।
সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, আনটাচ কোনো
হ্যাঁ দাদা, সেলফ রানিং, গাড়ি রানিং আছে, চলছে গাড়ি, গাড়ি চলছে
চলছে গাড়ি, সিঙ্গেল ক্লিকে স্টার্ট, মানে বুঝতে পারছো গাড়ির কন্ডিশন কি রয়েছে এখানে। ওয়াও,
দাদা, পুরো গাড়ি জেনুইন আছে, দু হাজার বাইশের গাড়ি দাদা,
এটাকে বলা হয় কিন্তু ওয়াও কন্ডিশন। দু হাজার বাইশের গাড়ি, চমকানো কন্ডিশন, কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই কিন্তু।
বাইশের গাড়ি। না দাদা, গাড়িতে একটা করে ক্যাশ দেখাবে, একশো টাকা করে মাইনাস দিয়ে দেবে।
একটা করে স্ক্র্যাচ দেখাবে একশো মাইনাস।
হ্যাঁ, একশো টাকা করে মাইনাস।
কেন আসবে না, এর জন্যই আসতে হবে। জেনুইন গাড়ি জেনুইন দামে। কত দাম বলো?
দাদা এটা আমাদের দু হাজার বাইশের গাড়ি, শোরুম রেট ছিল পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, সেভেন্টি ফাইভ,
হ্যাঁ, এটা সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই,
তাহলে কত আসছে?
Sixty nine.
Sixty nine, উনসত্তর হাজার টাকা।
হ্যাঁ, উনসত্তর হাজার টাকা, উনষাট হাজার।
উনসত্তর হাজার টাকায় পাচ্ছ তোমরা কি এসপি শাইন বিএস সিক্স এর একদম চমকানো কন্ডিশন। তো আর একটা হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে না অনলাইন বুকিং এ?
করে দিন।
করে দেবো
হ্যাঁ, আরো এক হাজার টাকা ছাড় দিন, যে আটষট্টি করে দিন। দাদার ভিডিও দেখে আসুন, সাতষট্টি করে দিন।
আটষট্টি। কি বলছো দাদা, ফার্স্ট টাইম বলে, ফার্স্ট টাইম নাকি?
হ্যাঁ দাদা, ক্যাশ টাকার গাড়ি আছে। হ্যাঁ, ফার্স্ট টাইম ক্যাশ টাকার গাড়ি আছে দাদা।
ক্যাশ টাকার গাড়ি, নাম ট্রান্সফার হয়ে যাবে, কাগজপত্র একদম ওকে।
হ্যাঁ, নাম ট্রান্সফার হয়ে যাবে দাদা, পুরো একদম এ ওয়ান কন্ডিশন, যে কোনো গাড়ি নাম ট্রান্সফার করবো হয়ে যাবে।
আচ্ছা, নাম ট্রান্সফার হয়ে যাবে, মনের মতো গাড়ি পাবে, মনের মতো দামে পাবে, সুন্দর একটা গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে হিরো এইচ এফ ডিলাক্স।
এই যে ডিলাক্স, মানে তেল শুকে চলবে আর হুস হুস করে উঠবে।
হ্যাঁ হ্যাঁ দাদা,
কন্ডিশন দেখো না, চমকানো কন্ডিশন, এরও কিন্তু কন্ডিশন এ ওয়ান কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই।
পুরো একদম দু হাজার আঠেরো মডেল আছে, বিএস ফোর এর গাড়ি দাদা।
দু হাজার আঠারোর মডেল বিএস সিক্স এর গাড়ি, টায়ার কন্ডিশন দেখো খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ,
চলো দাদা,
তা এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
শোরুম রেট পঞ্চাশ হাজার টাকা, কিন্তু পঞ্চাশ দিলে হবে না, যেহেতু সামনে আছে পুজো, কিন্তু
হ্যাঁ, সরাসরি ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, একচল্লিশ করে দিন।
ন হাজার টাকা ডিসকাউন্ট, একচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
তা ওটা কি কভার করে দেওয়া যাবে না পুরোপুরি
দিন পুরোপুরি করে দিন।
অনলাইন বুকিং করলে?
অনলাইন বুকিং করলে পুরোপুরি করে দিন। দাদার ভিডিও দেখে আসবে আরো একটা ছাড় দিন, উনচল্লিশ হাজার টাকা করে দিন। হ্যাঁ
উনচল্লিশ হাজার টাকা এই যে ডিলাক্স ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন। দাদা অনেক দেখছি অনলাইন পেমেন্ট করলে টাকা পয়সা মার যাওয়ার ব্যাপার থাকছে, এটা কি এটা আছে?
হ্যাঁ দাদা, দাদারা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে আসবে, গাড়ি না পছন্দ হলে আবার টাকা রিটার্ন দিয়ে দেবো।
টাকা রিটার্ন হয়ে যাবে, বা এই গাড়িটা টাকা মেরেছে, এই গাড়িটা যদি পছন্দ হলো সেটা কি হবে?
হ্যাঁ, রিটার্ন দিয়ে দেবো। হ্যাঁ, হয়ে যাবে দাদা।
মানে সব রকম অপশন তোমাদের জন্য অ্যাভেলেবেল। তোমরা যদি ওই গাড়িটা টাকা মারো এই গাড়িটা নিতে পারবে, এটাতে টাকা মারলে ওই গাড়িটা নিতে পারবে, অপশন অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এখানে কিন্তু সব দচ্ছের কোনো গল্প নেই।
অবশ্যই অবশ্যই।
চলো নেক্সট রয়েছে
নেক্সট আছে হন্ডা লিভো।
হোন্ডা লিভো, এটা একশো দশ সিসির গাড়ি, হোন্ডা লিভো। কন্ডিশন দেখো না, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, সিঙ্গেল কোনো এটারও স্ক্র্যাচ নেই, প্রত্যেকটা গাড়ি দাদা এ ওয়ান কন্ডিশন।
দাদা, পুরো এ ওয়ান কন্ডিশন করে রেখেছি দাদা।
আচ্ছা,
এটা আমাদের দু হাজার সতেরো মডেল আছে।
দু হাজার সতেরোর মডেল, কিন্তু দেখে বোঝা যাচ্ছে মনে হয় বাইশ তেইশের মডেল।
হ্যাঁ, বাইশের গাড়ি হবে দাদা। গাড়িটা খুব কন্ডিশন ভালো আছে দাদা, কোনো জায়গায় একটা ক্র্যাচ নেই, ঠিক আছে।
আচ্ছা, দেখে মনে হচ্ছে। আচ্ছা,
এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
শোরুম রেট পঞ্চাশ, ডিসকাউন্ট কত আসছে বলো?
হ্যাঁ, এটা সরাসরি এটাও ন হাজার টাকা ডিসকাউন্ট করে।
ন হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসছে?
হ্যাঁ, এটাও ন হাজার টাকা ডিসকাউন্ট। এটা সরাসরি ফর্টি ওয়ান করে দিন।
ফর্টি ওয়ান, একচল্লিশ হাজার টাকা দামে পাচ্ছ তোমরা লিভো। যেহেতু সামনে পুজো আসছে, পুজোতে গার্লফ্রেন্ডকে নিয়ে কিন্তু বেরোতে পারবে।
হ্যাঁ দাদা,
তাহলে এটা অনলাইন বুকিং করলে কি পুরোপুরি হবে কি দাদা?
অনলাইন বুকিং করলে আর এক একটা ছাড় দিন।
ফর্টি থাউজেন্ড, মানে চল্লিশ হাজার টাকা দাও আর হোন্ডা লিভো নিয়ে চলে যাও তোমাদের স্বপ্নের গাড়ি।
হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে? প্যাশন প্রো,
নেক্সট আছে প্যাশন প্রো,
এরও কন্ডিশন কিন্তু এ ওয়ান কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে প্রত্যেকটা গাড়ি।
পুরো একদম এ ওয়ান কন্ডিশন আছে প্রত্যেকটা গাড়ি দাদা, পুরো একদম এ ওয়ান কন্ডিশন আছে।
চলো কি দাম রেখেছে বলো?
এটা আমাদের শোরুম রেট আছে, এটাও পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এটা বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
পঞ্চাশ, পঞ্চাশ, কিন্তু ডিসকাউন্ট কত রাখছে বলো? বারো হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ, আটচল্লিশ,
হ্যাঁ, দু হাজার আঠারো গাড়ি। হ্যাঁ, আট আটত্রিশ হাজার টাকা।
ও সরি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা পেয়েছে প্যাশন প্রো।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা করে দিন। অনলাইন বুক করবে আরো এক হাজার টাকা ছাড় দিন।
সাঁত্রিশ,
হ্যাঁ, সঞ্জয় দার ভিডিও দেখে আসবেন, আরো এক হাজার টাকা ছাড় দিন।
আট হাজার টাকা ছাড়, ছত্রিশ হাজার টাকা প্যাশন প্রো, এক লিটার তেল ভরবে, এক লিটার তেল ভরবে, সারাদিন চালাবে।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা করে দিন দাদা। হ্যাঁ, কোনো জায়গায় একটা ক্যাশ নেই দাদা। অবশ্যই দাদা।
যারা হোম ডেলিভারির কাজ করছে, যারা সুইগি জোম্যাটো,
হ্যাঁ, হোম ডেলিভারি কাজ করছে তাদের জন্য খুব খুব উপযুক্ত গাড়ি আছে।
পারফেক্ট একটা গাড়ি পাচ্ছ হোম ডেলিভারির জন্য।
নিয়ে চলে যাও মাত্র তাহলে thirty eight thousand, thirty six.
Thirty six, হ্যাঁ হ্যাঁ থার্টি সিক্স।
চলো নেক্সট কি রয়েছে? গ্ল্যামার। নেক্সট রয়েছে গ্ল্যামার, একটা খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, সার্ভিস করা নেই, সার্ভিস করে দিলে তোমরা চিনতেই পারবে না এরকম কন্ডিশন রয়েছে, এ ওয়ান কন্ডিশন। দাদা কি দাম রেখেছে বলো?
দু হাজার সতেরো মডেল আছে দাদা, গাড়িটা পুরো এমন কন্ডিশন আছে দাদা, সেলফ থেকে, হ্যাঁ সেলফ থেকে পুরো সব রানিং আছে, সোয়ান ইঞ্জিনের সঙ্গে আছে, আর সামনে সিঙ্গেল ডিশ আছে।
দু হাজার দু হাজার সতেরো মডেল। আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চাশ, এটাও পঞ্চাশ হাজার টাকা ছিল, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, সাত হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা করে।
পঞ্চাশ, কত? তেতাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ অনলাইনে বুক করবে আরো এক হাজার টাকা ছাড় দিন, সঞ্জয় দার ভিডিও দেখে আসবে আরো এক হাজার টাকা ছাড় দিন, বিয়াল্লিশ হাজার টাকা করে দিন।
বিয়াল্লিশ হাজার টাকায় তোমরা পাচ্ছ হিরো গ্ল্যামার। এই গাড়িটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে বর্তমানে, কিন্তু পাওয়া যাবে না অন্যান্য শোরুমে।
না দাদা, এই গাড়িটা খুব ডিমান্ড গাড়ি।
খুব ডিমান্ডিং গাড়ি, কারণ এটা মাস্টার ডাক্তার, তাদের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি কিন্তু।
অবশ্যই দাদা।
তো মোটামুটি তোমরা পাচ্ছ তাহলে forty two thousand, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
forty two
চলো দাদা, আর কি কালেকশন রয়েছে
আছে দাদা, এখনো ভিতরে আছে গাড়ি।
ভেতরে? এখনো কালেকশন রয়েছে তোমাদের জন্য। চলো তোমাদের demanding R T R two V one sixty model,
হ্যাঁ ওয়ান সিক্সটি মডেল আছে দাদা। দাদা ওয়ান কিক স্টার্ট আছে দাদা, গাড়ি স্টার্ট,
wow single click start,
পুরো গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে, ঠিক আছে। দু হাজার গাড়ি এখন স্টার্ট আছে দাদা, আর সেলফ ফেলফ হ্যাঁ দাদা, হ্যাঁ
চমকানো কন্ডিশন, সিঙ্গেল ক্লিকে স্টার্ট। দাম কত রাখছো?
এই গাড়িটা দু হাজার ষোলোর মডেল আছে দাদা, দু হাজার ষোলোর মডেল।
আচ্ছা
এটা আমাদের শোরুম রেট আছে পঞ্চাশ হাজার টাকা। এটা কত করে দেবো?
কি বলছো পঞ্চাশ হাজার টাকা? কি বলছো?
হ্যাঁ আপনি বলুন কত করে দেবো, কত করে দেবো বলুন?
কমাও দাম কমাও, পুজো আসছে। কত? পঞ্চাশ বললে তো, পঁয়তাল্লিশ,
হ্যাঁ আরো পাঁচ হাজার টাকা কমিয়ে দিন, চল্লিশ হাজার করে দিন।
চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কমিয়ে দিন।
অনলাইন বুকিং করলে কি আরো কিছু কমবে?
সঞ্জয় দার ভিডিও দেখে আসবে, আরো এক হাজার টাকা কমিয়ে দিন, আটত্রিশ হাজার টাকা করে দিন।
আটত্রিশ হাজার টাকায় কি পাচ্ছে এটা?
দাদা Apache R T R one double ডিসির সঙ্গে আছে,
Apache R T R two V single ক্লিকে start, তোমাদের সামনে স্টার্ট করে দেখিয়ে দিল। চমকানো কন্ডিশন, মাত্র
দুটো টায়ার পুরো নিউ নতুন আছে দাদা, দেখিয়ে দিন দুটো টায়ার।
টায়ারের কন্ডিশন, এখন টায়ারের সুতো কাটেনি দাদা।
হ্যাঁ দাদা গাড়ি পুরো একদম ইয়ে কন্ডিশন আছে
কি বলছো আটত্রিশ হাজার টাকায়? আটত্রিশ হাজার কি করে দিচ্ছে এটা?
দাদা। এটা দিয়ে দিচ্ছি, যেরকম দামে তুলি সেরকম দামে দিই দাদা, চালাক নিয়ে চালাক, পুজোর অফার দিয়ে দিই।
একদম বন্ধুরা নিয়ে চালাক, পুজোর অফার। চলো নেক্সট কি রয়েছে?
হ্যাঁ নেক্সট আছে L S one thirty five.
L S one thirty five, বাইরে একখানা দেখালাম কিন্তু ভিতরে আরো একখানা, এটা ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ
চলো কত?
এটা দু হাজার তেরোর মডেল আছে দাদা।
দু হাজার তেরোর মডেল।
হ্যাঁ কালার থেকে বুঝো, কালার কালার কন্ডিশন পুরো একদম ইয়ে ওয়ান কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন ওই হেভি সুন্দর আছে পুরো।
আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল বত্রিশ হাজার টাকা, এটা সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন,
থার্টি কত হচ্ছে?
আঠাশ হাজার টাকা করে দিন।
আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ সঞ্জয় দার ভিডিও দেখে আসবে আরো দু হাজার টাকা ছাড় দিন, ছাব্বিশ হাজার টাকা করে দিন।
কি বলছো ছাব্বিশ হাজার টাকা L S
হ্যাঁ L S one thirty one thirty five, এরকম কন্ডিশনে কেউ দিতে পারবে না দাদা, এরকম কন্ডিশনে গাড়ি আছে পুরো একদম।
one thirty five L S, আরে মিল করতে পারবে না কোথাও।
গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে, অনলাইনে বুক করবে আরো এক হাজার টাকা ছাড় দিন, পঁচিশ হাজার করে দিন।
পঁচিশ হাজার টাকা এলএস, তোমরা তার জন্য শোরুম ভিজিট করো, দেখে যাও কি কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ দাদা গাড়ি নিতে হবে না, দেখে যাও, গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি।
শোরুম ভিজিট করো, গাড়ি ভাড়া কি বলছো গাড়ি ভাড়া দিয়ে দেবে?
হ্যাঁ গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি।
শোরুম ভিজিট করো, কেন আসবে না, এর জন্যই আসতে হবে। এলএস থার্টি ফাইভ মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ নেক্সট আছে Honda S P B S four model.
চলো নেক্সট কি রয়েছে? B S four model, অনেক শোরুমে কিন্তু মানে ব্যান্ড হয়ে গেছে বলে কিন্তু অনেক শোরুমে পাওয়া যাচ্ছে না, কিন্তু এরকম কন্ডিশন পাবে না, চমকানো কন্ডিশন।
হ্যাঁ দাদা, এরকম কন্ডিশনে পাবে না দাদা।
চলো কত সালের গাড়ি কি দাম রেখেছে বলো?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে দাদা।
আচ্ছা,
এর সেলফ হেল্প সব রানিং আছে, গাড়ি স্টার্ট আছে, গাড়ি পুরো ওয়ান থেকে স্টার্ট আছে দাদা, গাড়ি স্টার্ট আছে,
মানে রাস্তায় নিয়ে গেলে তোমাদের ফাঁসাবে না,
কোনোদিন ভাসাবে না দাদা,
মনের মতো গাড়ি, মনের মতো কন্ডিশন।
পুরো একদম মন।
কন্ডিশন একবার দেখিয়ে দিই, এর তো কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। চলো কত সালের গাড়ি কি দাম রেখেছো?
দাদা এটাও একটা করে ক্যাশ দেখাবে, একশো টাকা করে মাইনে দিয়ে দেবে।
একটা করে স্ক্র্যাচ দেখাবে একশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ দাদা, এর খুব সুন্দর খুব সুন্দর কালার আছে।
তোমরা ভিজিট করো।
এটা আমাদের শোরুম রেট ছিল ষাট হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করি, পঞ্চান্ন হাজার টাকা করে।
চলো দাম বলো। আচ্ছা পঞ্চান্ন, এর উপরে কি কমবে নাকি এই দাম?
সঞ্জয় দার ভিডিও দেখে আসবেন, আরো দু হাজার টাকা ছেড়ে দিন, তেতাল্লিশ তিপ্পান্ন হাজার টাকা করে।
তাহলে কত আছে? তিপ্পান্ন হাজার টাকায় সাইন এসপি বিএস ফোর এর মডেল, একদম কন্ডিশন চমকানো কন্ডিশন।
হুম
চলো নেক্সট রয়েছে
হ্যাঁ, Honda C B Shine hit model,
দাদা, এরও তো চমকানো কন্ডিশন।
পুরো একদম চমকানো, মানে পুরো একদম এরও সেলফ সেলফ পুরো সব রানিং আছে, গাড়ি পুরো একদম স্টার্ট আছে।
কি বলছো, প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি তোমাদের সামনে চালিয়ে দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ দাদা, গাড়ি পুরো এ ওয়ান কন্ডিশন আছে, পুরো একদম কাগজপত্র নিয়ে ভাবতে হবে না দাদা।
দাদা কাগজপত্র ঠিকঠাক আছে তো?
আমার এখানে এনওসি পর্যন্ত কমপ্লিট থাকে, এনওসি পর্যন্ত কমপ্লিট থাকে আমার এখানে।
আচ্ছা
ফার্স্ট পার্টি ডকুমেন্টস সব উনত্রিশ তিরিশ করতে হবে, সব পেয়ে যাবে দাদা,
চলো, মোটামুটি নিলে তোমাদের ঠকতে হবে না, অনেক দামে কমে।
করতে হবে না।
কত চল্লিশ হবে কি এটা?
চল্লিশ, এটা চল্লিশ বলছেন, চল্লিশ করে দিন।
কি বলছো চল্লিশ বলেছি বলে চল্লিশ?
হ্যাঁ হ্যাঁ, আরো দাদারা সঞ্জয় দার ভিডিও দেখে আসবে, আরো দু হাজার টাকা ছাড় দিন, আটত্রিশ করে দিন।
আটত্রিশে সিবি শাইন হিট মডেল, কি করে সম্ভব দাদা, কি করে সম্ভব?
হ্যাঁ গাড়িটা খুব সুন্দর, এরকম সম্ভব দাদা, যেরকম গাড়ি কিনতে পারি ওরকম দিয়ে দিই দাদা।
আটত্রিশে পাচ্ছ সিবি শাইন হিট মডেল, যা কোথাও পাবে না, চ্যালেঞ্জ থাকলো, কোথাও তোমরা পাবে না।
হ্যাঁ
আটত্রিশে পাবে হয়তো, কিন্তু কন্ডিশন এত সুন্দর পাবে না।
এত সুন্দর কন্ডিশন নেই দাদা, পুরো এ ওয়ান কন্ডিশন আছে, দেখে নিন,
হয়তো তোমাদের আটত্রিশ পঁয়ত্রিশেও মিল করতে পারবে, কিন্তু কন্ডিশন এরকম দিতে পারবে না।
কন্ডিশন মিল মিল করতে পারবেন দাদা।
তাহলে ফাইনাল আটত্রিশ।
আটত্রিশ হাজার।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে টিভিএস ভিক্টর,
টিভিএস ভিক্টর, এটা প্রিমিয়াম এডিশন। গাড়ির কন্ডিশন প্রত্যেকটা গাড়ি চমকানো কন্ডিশন, কন্ডিশন দেখো
এটা দাদা এটাও পুরো একদম জেনুইন কন্ডিশন আছে। এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এটা সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, আটত্রিশ করে দিই।
আচ্ছা তাহলে কত আসছে? আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আটত্রিশে সাইন, আটত্রিশে ভিক্টর, এটা এক লিটার
ভিক্টর। আরো সঞ্জয় দার ভিডিও দেখে আসবে, আরো দু হাজার টাকা ছাড় দিন, ছত্রিশ করে দিন।
ছত্রিশ, এক লিটার তেল মারবে সারাদিন চালাবে।
হ্যাঁ পুরো একদম সারাদিন চালাবে, সিক্সটি প্লাস মাইলেজ আছে দাদা।
এটা অ্যাপাচির ফিল দেবে, অ্যাপাচির মতো সাউন্ড, ডুকডুকে সাউন্ড রয়েছে।
হ্যাঁ দাদা,
আটত্রিশ হাজার টাকায় পাচ্ছ তোমরা ভিক্টরের মতো এত সুন্দর একটা মডেল, রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, এ ওয়ান কন্ডিশন। কোথায় আসতে হবে?
Kaib automobile আসতে হবে, Jaynagar.
Kaib automobile Jaynagar.
হ্যাঁ
চলো দাদা, কালেকশন কি শেষ?
না দাদা, আরো আর একটা কাউন্টার আছে, ওই কাউন্টারে যাবো, গিয়ে
এখনো কালেকশন রয়েছে, পুজোর জন্য কি কালেকশন ভরে ভরে রেখেছো নাকি?
পুরো একদম ভরে ভরে রেখে দিচ্ছি।
চলো সেটাখানে যাওয়া যাক। চলো দাদা, মোটামুটি গোডাউনে তো চলে এলাম, আর গোডাউনে অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ দাদা,
অ্যাপাচি আর টি আর, ওখানে সাইন, ওখানে রয়েছে আরো একটা সাইন, মোটামুটি অনেক কালেকশন রয়েছে। চলো বেশি দেরি করবো না, শুরু করবো।
হ্যাঁ দাদা,
কোথা থেকে শুরু করবো?
এই তো এখান থেকে শুরু করুন।
ওটা কি রয়েছে?
সিবি শাইন আছে, hit model.
C B Shine hit model, খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ দাদা, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে।
ওখানে একটা দেখালাম, এখানে একটা। এটা কত দাম রাখছো?
হ্যাঁ দাদা, এটা আমাদের শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁচিশ হাজার টাকা।
কি বলছো, পঁচিশ হাজার টাকা?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা করে। শাইন আছে দাদা।
সিবি শাইন পঁচিশ হাজার টাকা, সম্ভব কি এটা?
হ্যাঁ দাদা, Sanjit দার ভিডিও দেখে আসবে, এটা সরাসরি চব্বিশ হাজার টাকা করে দিই, গিফটের সহ
এখানেই সম্ভব, কিছু বলার নেই। এখানেই তোমাদের কথা বন্ধ হয়ে যাবে। তোমরা মোটামুটি পাবে পঁচিশ হাজার টাকায় চব্বিশ হাজার টাকা Shine, CB Shine.
চব্বিশ হাজার টাকা।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে সুজুকি হায়াতি।
আচ্ছা, খুব সুন্দর কন্ডিশন এরও।
হ্যাঁ দাদা, এটা দু হাজার ষোলো মডেল আছে দাদা।
আচ্ছা,
এটা আমাদের শোরুম রেট আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তিরিশ হাজার টাকা করে, পুরো একদম অফারের সঙ্গে আছে।
তিরিশ হাজার টাকা, অফার সব কিছু থাকছে। চলো নেক্সট কি থাকছে?
নেক্সট আছে হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার, এরও কন্ডিশন খুব সুন্দর, কালার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা দু হাজার আঠারো গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে।
চলো মোটামুটি দাম কি রেখেছে বলো? আচ্ছা আচ্ছা,
এটা আমাদের শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা ছিল। এটা সরাসরি এগারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
ডিসকাউন্ট কত আসছে? এগারো হাজার টাকা ডিসকাউন্ট, মানে উনচল্লিশ, উনচল্লিশ হাজার টাকা গ্ল্যামার, বিএস ফোর এর মডেল।
হ্যাঁ, সরাসরি উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ দাদা, বিএস ফোর এর মডেল।
চলো এরপরে কি? Apache R T R one sixty Apache R T R, এর কন্ডিশন কিন্তু খুব সুন্দর।
Apache R T R আছে one sixty. হ্যাঁ
বিএস সিক্স এর স্টিকার স্টিকারিং, এটা কি বিএস সিক্স?
হ্যাঁ
বিএস সিক্স এর মডেল দেখতে পাচ্ছ, অ্যালয় হুইলে প্রিন্টিং করা রয়েছে। গাড়ির কন্ডিশন চমকানো কন্ডিশন, খুব সুন্দর কন্ডিশন, ওয়ান সিক্সটি। চলো দাম বলো।
দাদা, এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিন।
আচ্ছা, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপাচি আর টি আর। এটা কত সালের গাড়ি?
হ্যাঁ, এটা এই গাড়িটা বয়স হয়েছে দাদা, গাড়িটা বয়স হয়েছে, গাড়িটা আমার ঠিক মতো বয়স জানা নেই দাদা,
আচ্ছা, তাহলে কি এর কাগজপত্র ওকে থাকবে নাকি?
পুরো কাগজপত্র পুরো কমপ্লিট হয়েছে দাদা।
কমপ্লিট থাকবে। ইঞ্জিনের কত বছর গ্যারান্টি?
হ্যাঁ, কমপ্লিট হয়েছে, বয়সটা খালি দেখা হয়নি আমার। গাড়ি পুরো এ ওয়ান কন্ডিশন আছে, কালার দেখে বুঝতে পারছে দাদারা।
দেখেই তো বোঝা যাচ্ছে কালারের কোনো কমপ্লেন দিতে পারবে না।
আর এটা সরাসরি Sanjit দার ভিডিও দেখে আসবে, আরো দু হাজার টাকা ছাড় দিন, তেতাল্লিশ করে দিন।
তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
ইঞ্জিনের কি গ্যারান্টি থাকছে?
অবশ্যই, দু বছর কেন, তিন বছর করে নিয়ে এই গাড়িটা খুব সুন্দর ইঞ্জিন কন্ডিশন আছে, ওয়ান কিকে স্টার্ট, ওয়ান কিকে স্টার্ট,
তিন বছরের ইঞ্জিন সেকেন্ড হ্যান্ড গাড়িতে, সেকেন্ড হ্যান্ড গাড়িতে তিন বছর কেউ দেয় না, তুমি দিয়ে দেবে তিন বছর গ্যারান্টির সঙ্গে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আমি দিয়ে দেবো দাদা। হ্যাঁ, ক্লাস প্লেট ক্লাস প্লেট ছাড়া দাদা।
চলো নেক্সট রয়েছে
হ্যাঁ, তেতাল্লিশ হাজার। তারপর আছে Honda one twenty five S P one twenty five.
S P one twenty five B S six এর মডেল, যেটা খুব ডিমান্ডিং গাড়ি। ওখানে একটা না দেখালাম রেডের সঙ্গে, এটা রয়েছে ব্লুর সঙ্গে।
হ্যাঁ
চলো কি দাম রেখেছে বলো?
হ্যাঁ, এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে দাদা, দেখিয়ে দিন দাদাদের, পুরো টায়ার কন্ডিশন পুরো একদম খুব সুন্দর আছে।
একদম খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, আর এই কালার কম্বিনেশনটা অনেকে পছন্দ করে।
হ্যাঁ দাদা, গাড়িটা দু হাজার একুশের মডেল আছে।
চলো
এটা আমার শোরুম রেট ছিল সত্তর হাজার টাকা, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, সাত হাজার টাকা তেষট্টি হাজার করে দিন।
সত্তর হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, তেষট্টি, ওখানে ওটা কিন্তু আটষট্টিতে দিয়েছিলে, এটা তার থেকেও অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, এটা তেষট্টি করে দিন। হ্যাঁ, সঞ্জয় সঞ্জিতদার ভিডিও দেখে আসবে, আরো দু হাজার টাকা ছাড় দিন, একষট্টি করে দিন।
কত? একষট্টি। তারপরে পুরোপুরি কি মিল করা যাবে না অনলাইন বুকিং এর জন্য?
হ্যাঁ পুরো একদম করে দিন, ষাট ষাট করে দিন।
চলো পুজোর জন্য ধামাকা অফার, ষাটেই পাচ্ছ এসপি শাইন বিএস সিক্স এর মডেল, এর জন্যই ভিজিট করো kaib automobile.
হ্যাঁ দাদা,
চলো নেক্সট রয়েছে,
নেক্সট আছে এটাও এসপি বিএস ফোর মডেল, এটা বিএস ফোর, এও খুব সুন্দর কন্ডিশন আছে দাদা।
ওটা বিএস সিক্স, এটা বিএস ফোর। চলো, আরে ওখানে যেটা দেখালাম ওর থেকেও ভালো কন্ডিশন দেখে মনে হচ্ছে।
হ্যাঁ দাদা, খুব সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, চার হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা দাম বলো, তাহলে ছচল্লিশ,
সঞ্জিতদার ভিডিও দেখে আসবে, আরো এক হাজার টাকা কমিয়ে দিন, পঁয়তাল্লিশ করে দিন। হ্যাঁ, সেলফ থেকে পুরো একদম রানিং আছে দাদা, খুব সুন্দর গাড়ি আছে এটা।
পঁয়তাল্লিশে এ আরে দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা, ভিজিট করলে বুঝতে পারবে কি কন্ডিশনের গাড়ি কি দামে দিচ্ছে এখানে।
হ্যাঁ দাদা, তারপর আছে হিরো গ্ল্যামার।
চলো নেক্সট কি রয়েছে? চলো হিরো গ্ল্যামার, মানে এই গ্ল্যামার ব্যান্ড হয়ে গেছে আর বন্ধুদের মনে অনেক কষ্ট দিয়ে গেছে।
হ্যাঁ দাদা, এটা খুব সুন্দর মডেল আছে দাদা।
যা এখানে পাচ্ছ
গাড়িটা বয়স হয়েছে দাদা, আউটলুকিং দেখুন দাদা।
সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, আউটলুকিং দেখো ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, টায়ার কন্ডিশন এ ওয়ান কন্ডিশন। চলো দাম বলো।
হ্যাঁ দাদা, এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা চল্লিশ হাজার টাকা দাম ছিল, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সাত হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা করে দিন, তেত্রিশ হাজার।
কি বলছো দাদা,
হ্যাঁ দাদা, তেত্রিশ হাজার টাকা করে দিন।
সিরিয়াসলি মজা করছো না তো?
না মজা করিনি দাদা, তেত্রিশ হাজার টাকা করে দিন।
তেত্রিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার, তাও আবার এত সুন্দর কন্ডিশনের সঙ্গে।
হ্যাঁ দাদা,
দাদা ভিডিও চলার মানে দেখার সঙ্গে সঙ্গে বুক করতে হবে, নাহলে পাবে না কিন্তু, বেরিয়ে যাবে, পাখির মতো উড়ে যাবে।
না পাবে না দাদা, চলে যাবে, পাখির মতো উড়ে যাবে। হ্যাঁ দাদা,
কন্ডিশন দেখো, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, এ ওয়ান কন্ডিশন, তেত্রিশ হাজার টাকায় সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার।
হ্যাঁ দাদা,
তো দাদা মোটামুটি আজকে যা কন্ডিশনে গাড়ি দেখালাম খুব সুন্দর ছিল। আর কি বলতে চাও শেষে?
হ্যাঁ দাদা, যদি আর কোনো যদি গাড়ি লাগে দাদা, আমি গাড়ি অর্ডার কোথায় আছে, হিরো স্প্লেন্ডার, ঠিক আছে, কোনো কাল আসবে, ঠিক আছে।
একদম
আজকে ভিডিও, আর যাদের আর ওয়ান ফাইভ লাগবে, বুলেট লাগবে, ভার্সন ফোর লাগবে, আমাকে ফোন করবে, আমি গাইড করে দেবো।
যাদের আর ওয়ান ফাইভ লাগবে তারা কি পাবে? তোমার সঙ্গে যোগাযোগ করে দেবে,
হ্যাঁ, যোগাযোগ করলে গাড়ি আমি মিল করে দিব।
স্ক্রিনে নাম্বার চলছে, তোমাদের যা গাড়ি রিকোয়ারমেন্ট থাকবে অবশ্যই কল করো, তোমাদের সব গাড়ি ফুলফিল করা হবে রিকোয়ারমেন্ট।
হ্যাঁ হ্যাঁ দাদা,
তো মোটামুটি এই পর্যন্ত থাকছে ভিডিও নাকি?
হ্যাঁ দাদা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে নেক্সট ভিডিওতে। একদম দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, নেক্সট ভিডিও দেখাবো।